আপনারা যারা চ্যামেট অ্যাপে ডায়মন্ড রিচার্জ করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেননা আমি নিজে মূলত ডায়মন্ড সেলার। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আমার থেকে ডায়মন্ড রিচার্জ নিয়ে থাকে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তেমন একটা এখানে নাম্বার উপর ক্লিক করে দিচ্ছি, সেক্ষেত্রে এখান থেকে লক্ষ্য করুন সে মূলত আমার থেকে রিচার্জ নিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে আইডি পাঠিয়ে দিয়েছিল, এমনকি তাকে আমি ডায়মন্ড পাঠিয়ে দিয়েছি। একইভাবে আপনারা খুব সহজে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, যার মাধ্যমে আমি রেটটা বলে দেবো, আপনি কী পরিমাণ নেবেন সে অনুযায়ী নিতে পারেন। যাক, সে মূলত আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, তার আইডি নাম্বারটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সে মূলত আমাকে টাকা পাঠিয়েছে। যাক, এবার মূলত আমি রিচার্জ দিয়ে দেবো। তো এর জন্য আমি এখান থেকে চ্যামেট অ্যাপে চলে যাবো। তো আমি এখান থেকে চ্যামেট অ্যাপে চলে যাই, আসার পর এখান থেকে আমার কোনো অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন ট্রেড অ্যাকাউন্ট এখানে চলে যাচ্ছি। যার পর দেখতে পাচ্ছেন ট্রান্সফার টু ইউজার আইডি অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি তার আইডি নাম্বারটি আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। তো আপনাদের আইডি নাম্বার কোথায় পাবেন সেটা বলে দেবো। যাক, আমি এখান থেকে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ট্রান্সফার অ্যামাউন্ট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। যেহেতু সে আমার থেকে 10,000 ডায়মন্ড নেবে, সেহেতু আমি এখান থেকে 10 লিখে দিচ্ছি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো আপনার মতো 10,000, 20,000, 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, যার যে পরিমাণ দরকার সে পরিমাণ নিতে পারেন। শুধুমাত্র আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। যাক, এরপর দেখতে পাচ্ছেন ব্যালেন্স, তারপর আমি এখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে তার নাম চলে আসে, তো আমি এখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক করে দিই। এমনকি দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন, কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর অপশন এখান থেকে অ্যাক্টিভেট অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে তার কাছে ডায়মন্ড চলে গেছে। একইভাবে যদি আপনার ডায়মন্ড নিতে চান সেক্ষেত্রে আমার সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, সেখানে আমি রেটটা বলে দেবো, এমনকি আমার থেকে ডায়মন্ড নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অন্যরা মূলত আমার থেকে ডায়মন্ড নিয়ে থাকে। যাক, আমি এখান থেকে বেরিয়ে আসি। তো ডায়মন্ড নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে মাই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন আইডি নাম্বার, এখান থেকে কপি অপশনে ক্লিক করে দিয়ে আপনার আইডি নাম্বার আপনারা কপি করে নেবেন, যেটা মূলত আমাকে দেওয়ার মাধ্যমে খুব সহজে আমার থেকে ডায়মন্ড নিতে পারবেন। এমনকি লক্ষ্য করুন আমি যাকে ডায়মন্ড পাঠিয়েছি সে মূলত আমাকে লিখে দিয়েছে মাত্র পেলাম, অর্থাৎ সে মূলত ডায়মন্ড পেয়ে গেছে।